আপু আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
না আপনার সুন্দর লাগতেছে।
ঈদ মুবারক।
কি ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কি নাম আপনার?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। ওহ সুন্দর নাম। যাই হোক, বাসা কোথায় চাঁদনি আপুর?
আমার বাসা ইসে নবীনগরে।
নবীনগর।
হুম।
কি করেন আপনি?
আমি মানুষের বাড়ি কাজ করি, বাসা বাড়িতে।
কি কাজ করেন? হ্যাঁ, কি কাজ?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ির কাজ করেন।
হুম।
কত করে নেন
দেয় দুইশো টাকা দিন, দিন মজুরি।
দিন? মাসে ছয় হাজার টাকা।
হুম।
কয় বাড়ি কাজ করেন?
করি একবারের কাজই তো তামান দিন করি, দুই তিন তলা ফ্ল্যাটের কাজ কি কম?
আপনার চেয়ে কয়তলায় কয়তলায় ওঠেন?
তিনতলা বাড়িতে কাজ করি।
তিনতলা বাড়িতে, তিনতলা ধরেই উপর নিচে তিনটেই তিনতলায় কাজ করেন।
হুম।
যাক ভালো।
হইতে কমটা হবে আমি কি জুতার দেখলাম।
হ্যাঁ,
হুম। না বলেন।
আপনার এই তিল কি অরিজিনাল তিল না বানানো তিল?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল। যাক, পান খান নাকি আপনি মাঝে মধ্যে?
মাঝে মধ্যে খাই।
সদরঘাটের পান খাইছেন?
না না,
খাবেন তাহলে আর কি। প্রতিবেদনের সামনে আসার কারণটা কি?
প্রতিবেদনের সামনে আইছি যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই, যার দ্বারা ইনশাল্লাহ আমি চলে ফিরে চলতে পাই, সেরকম মানুষ চাই যে আমার আমার সাথে কথা বলবে, যে আমার জীবন সঙ্গী হবে, যে আমাকে ভালোবাসবে, সেরকম মানুষের জন্যই আমি প্রতিবেদনের সামনে আইছি।
আপনার গলার চেনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনারা, বুঝছেন? ক্যামেরায় আপনার অনেক সুন্দর লাগতেছে। আপনার বয়স কত একটু জানতে পারি?
আমার বয়স আঠারো বছর।
দর্শক আঠারো বছর মানে বিশ বছর কাছাকাছি গেছে। যদি কেউ চান বিয়ে শাদী করার জন্য, অনেকে আছে না মেয়ে খুঁজতেছেন, চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এর চেহারাটা কিন্তু যথেষ্ট সুন্দর মাশাল্লাহ। কয়বার হয়েছে বিয়ে শাদী?
বিয়ে শাদী হয় নাই।
একবারও হয় নাই?
না,
আরে তো বিয়ে শাদী করবেন নি?
করবই তো, ভালো মনের মানুষের জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকা আজকা ডাল রান্না করছিলাম আর আলু ভাজি করছিলাম।
যাক, রাজকীয় খাবার, মসুরির ডাল না?
হুম।
ডাল বেশি করে খাবেন আপনি।
খাই, আল্লাহ যতটুকুই খাওয়া সেতটুকুই খাই।
আর একটু দর্শকদেরও বলে দেন ডাল খেলে আপনার মতো চেহারা সুন্দর হয়ে যায়।
বলা লাগবো না যে খা, তার চেহারা আল্লাহ পাক যার চেহারা যেরকম দেবে সেরকমই হইব।
যাক, আপনার বাবা মা কি করে?
বাবা নাই।
বাবা নাই?
না, বাবা বিয়ে করছে আরেকটা।
হ্যাঁ,
বাবা আরেকটা বিয়ে করছে।
বাবা আর একটা বিয়ে করছে।
হুম।
সবার বাবাই কি এরকম বিয়ে করে?
এখন কার বাবা কি করছে সেটা তো আমি জানি না, আমার বাবা যেটা করছে আমি সেইটা বলতেছি।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, রান্না বান্না খাতে চায় আপনার হাতের, হ্যাঁ, তো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ আছে, ফোন আছে, বাটাম।
কি কি ফোন? Button set. তো এর আগে কখনো কি প্রতিবেদনের সামনে আসা হয়েছে?
প্রতিবেদনের আশা হয় নাই, আশা প্রতিবেদন এই প্রথম।
এই প্রথম ফার্স্ট টাইম আইছেন তাই না?
হুম হুম।
তো দর্শক যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, নাম কি বললেন?
চাঁদনি।
চাঁদনি। চাঁদনি আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন zero one nine six two one three nine four eight six, zero one nine six two one three nine four eight six, শূন্য এক নয় ছয় দুই এক তিন নয় চার আট ছয়। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
বলার তো আছে, সেরকম মনের মানুষ পাইলে যে আমার, আমি দর্শকদের বলি আমার ফোনে কেউ ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না, আমার সাথে ভালো ব্যবহার করলে আমি তার সাথে আজীবন ইনশাল্লাহ তার সাথে কথা বলবো, তাকে আজীবনের জন্য জীবন সঙ্গী করে নেব।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।